শুকনো শিউলির মরা ঝঞ্ঝার গন্ধে এই এক জমকালো দৃষ্টি, অবিরল রঙের ছায়াচিহ্ন, যেন এক কষ্টের পাহাড়। পৌষের শিশিরের মতো বেইয়ে চলেছে নয়ন দুইটি দিয়ে মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর শিহরণ, যা জ্যান্ত আরামকে হারাম করে দিয়ে বালিশের কোণে কোণে মুচকি দিয়ে হাসে। আমার শিরদাঁড়া নেতিয়ে পড়েছে, দুই গালে দুইটি সাদা সাদা দাগ পড়েছে, কলমে আর কালি নেই। সাদা পাতা হরিণের কলিজার মতো লাল, ছুঁতে গেলে হাসি আর ঠাট্টা ভাঙা জানলা দিয়ে উঁকি দেয়। আমি পারি না, আমি আর পারি না। হ্যাঁ, ওই চারজনই ঠিক ছিল। হ্যাঁ গো অনন্যা, তুমিও ঠিক ছিলে। পাইনি সুখ আজও, দেয় নাই কেউ সুখ আজও আমাকে। ফাল্গুনের ফসল জ্বালানো দূষিত বায়ু দেহখানিতে ছিটকে ছিটকে লাগতেছে। সিগারেটের ধুয়োতে আধমরা তো হওয়া ছিল, আজ এই হাওয়া এসে কলিজিটিকে হাজারখানি ছিদ্র করে গেল। এ কষ্ট যেন আফ্রিকার চেয়েও কালো, এ কষ্ট যেন প্রশান্তের চেয়েও বিশাল, এ কষ্ট যেন মারিয়ানার চেয়েও গভীর। কাউকে বোঝাতে পারি না, আমি আর পারি না।